আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, ভালো ওয়ার্কিং রিলেশন রাখতে সম্মত দুই দেশ। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আসছেন। Bangladesh ভারত সম্পর্কে কিছু টানাপোড়েন থাকলেও ভালো ওয়ার্কিং রিলেশন রাখতে সম্মত দুই দেশ। শীঘ্রই ঢাকায় দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে। এরপর জানাবো, ভুয়া নির্বাচনের কারিগরদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ শুরু। ভুয়া ভোট ও রাতের ভোট এবং ডামি ভোট হিসেবে পরিচিতি পাওয়া দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত জাতীয় সংসদের তিনটি নির্বাচনে যারা জেলা প্রশাসক হিসেবে রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে সরকার। এদিকে এসকে সুরের উনচল্লিশ ব্যাংক হিসাব ফ্রিজ, ফ্ল্যাট, জমি জব্দ। Bangladesh ব্যাংকের সাবেক deputy governor Sitanshu Kumar Sur, S K Sur এবং তার স্ত্রী সুবর্ণা সুর চৌধুরী, কন্যা নন্দিতা সুর চৌধুরীর মোট উনচল্লিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করা হয়েছে। এতে পাঁচ কোটি আটানব্বই লক্ষ চৌষট্টি হাজার টাকা রয়েছে। এছাড়াও ঢাকায় বিভিন্ন ফ্ল্যাট ও জমি জব্দ করা হয়েছে, যেগুলো তাদের নামে রয়েছে। এই সম্পদগুলো তিনি Bangladesh ব্যাংকে চাকরি করার সুবাদে দুর্নীতি করে ইনকাম করেছেন। এবারে জানাবো, বাংলাদেশের শত্রুকে রাজার হালে রেখেছে দিল্লি, অভিযোগ করলেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের দেশের শত্রু শেখ হাসিনাকে রাজার হালে বসিয়ে রেখেছে দিল্লি, আর সেখানে বসেই নেতাকর্মীদের বিভিন্ন ধরনের হুকুম জারি করছে। গত পনেরো বছরে তিস্তার এক ফোঁটা পানিও আনতে পারেনি আওয়ামী লীগ সরকার। এদিকে আবারও পেছাল জামাত নেতা এটিএম আজহারের রিভিউ। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের রিভিউ শুনানি আবারও পিছাল। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বেঞ্চ বৃহস্পতিবার রিভিউ শুনানি হওয়ার কথা ছিল। আপিল বিভাগের কার্যতালিকায় মামলার শুনানি নয় নম্বর সিরিয়ালে ছিল। কোর্ট সূত্র জানায়, রিভিউ শুনানি আগামী সাতাশ ফেব্রুয়ারি ওঠার সম্ভাবনা রয়েছে। বিগত হাসিনা সরকারের সময় দু হাজার চোদ্দ সালের তিরিশে ডিসেম্বর তৎকালীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়। এবং সর্বশেষ জানাবো, জুলাই বিপ্লবে অগ্রদূতের ছাত্রদের কংগ্রেসে আমন্ত্রণ জানিয়ে যা বললেন ড্যারেন সোটো। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার তরুণদের বিপ্লবের অনন্য ভূমিকাকে এবার স্বীকৃতি দিয়েছে মার্কিন কংগ্রেসম্যান ড্যারেন সোটো। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভালো ওয়ার্কিং রিলেশন রাখতে সম্মত দুই দেশ। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, bangladesh ভারত সম্পর্ক কিছু টানাপোড়েন থাকলেও ভালো ওয়ার্কিং রিলেশন রাখতে সম্মত দুই দেশ। শীঘ্রই ঢাকায় সফরে আসবেন দুই দেশের পররাষ্ট্রী পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পররাষ্ট্র উপদেষ্টা সব কথা জানিয়েছেন। গত ষোলোই ফেব্রুয়ারি পররাষ্ট্র উপদেষ্টার মাস্কটে অষ্টম ভারত মহাসাগর সম্মেলন আইওসি সাইড লাইনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে এস জয়শঙ্কর বাংলাদেশকে বাংলাদেশের সফরের আমন্ত্রণ জানান তৌহিদ হোসেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সেই আমন্ত্রণ গ্রহণ করেছেন, তবে সফরের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। জয়শঙ্করের সফরের বিষয়ে তৌহিদ হোসেন বলেছেন, আমি তাকে আমন্ত্রণ জানিয়েছি, বলেছি আমাদের তো পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হয়েছে, মন্ত্রী পর্যায়ে, কিন্তু আমাদের একটা মেকানিজম আছে। আমি তাকে বলেছি আমাদের পররাষ্ট্রমন্ত্রী গতবার আপনাদের দেশে গেছেন, এখন আপনার আসার কথা ঢাকায়, আপনি সময় জানালে এবং আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমন্ত্রণের বিষয়ে জয়শঙ্কর কি বলেছেন জানতে চাইলে উপদেষ্টা বলেন, তিনি ইতিবাচক, তিনি আসতে চেয়েছেন, তবে এখনও দিনক্ষণ ঠিক হয়নি বলেও জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ভুয়া নির্বাচনের কারিগরদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ শুরু। ভুয়া ভোট ও রাতে ভোট ডামি ভোট হিসেবে পরিচিত পাওয়া দু হাজার চোদ্দ, আঠারো, দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত জাতীয় সংসদে তিনটি নির্বাচনে যারা জেলা প্রশাসক হিসেবে রিটার্নিং অফিসের দায়িত্ব পালন করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে সরকার। এমন একুশ কর্মকর্তাকে বাধ্যতামূলকভাবে অবসরে পাঠানো হয়েছে বৃহস্পতিবার। আগের দিন বুধবার আরও তেতাল্লিশ জন কর্মকর্তাকে করা হয়েছে ওএসডি। এর আগে দুপুর অপর বারো জনকে নিজ নিজ দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে ওএসডি করা হয়েছে। এছাড়াও দুই সচিব ও এক অতিরিক্ত সচিবকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে বৃহস্পতিবার। এরা জুলাই অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নেওয়ার পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নানারকম ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন বলে তথ্য পেয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। শেখ হাসিনার ভুয়া নির্বাচনের অংশীদার হয় এ পর্যন্ত ছিয়াত্তর জন কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলেও এটি চলমান থাকবে বলে জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান। তিনি বলেছেন, বিগত শেখ হাসিনার সময় এরা শেখ হাসিনাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছিল। এরা একটি ডামি নির্বাচনের ব্যবস্থা, রাতের ভোট, দিনের ভোট, অবৈধ ভোট ইত্যাদি সবকিছুকে শেখ হাসিনাকে জনগণের তোয়াক্কা না করে তারপর সহায়তা করেছিল। অপর এক প্রজ্ঞাপনে হাসিনা সরকারের বিশেষ সুবিধাভোগী অতিরিক্ত সচিব শায়লা ফারজানাকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে। তার স্বামী মনিরুল ইসলাম জুলাই গণ আন্দোলন চলাকালে পুলিশের বিশেষ শাখার এসবির প্রধান ছিলেন। গণহত্যার অভিযোগে মাথায় তিনি মনিরুল ইসলাম এখন পলাতক রয়েছেন। এসকে সুরের উনচল্লিশ ব্যাংক হিসাব ফ্রিজ, ফ্ল্যাট ও জমি জব্দ। bangladesh ব্যাংকের সাবেক deputy governor Sitanshu Kumar Sur S K Sur এবং তার স্ত্রী সুবর্ণা সুর চৌধুরী কন্যা নন্দিতা সুর চৌধুরীর উনচল্লিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। এসব হিসাবে তিন কোটি আটানব্বই লক্ষ চৌষট্টি হাজার টাকা রয়েছে। বৃহস্পতিবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জাজ জাকির হোসেন গালিবের আদালত এ আদেশ দেন। এছাড়াও এদিন তাদের দুটি ফ্ল্যাট ও আট শতাংশ জমি জব্দের আদেশ দেয় বিচারক। এর মধ্যে সেগুনবাগিচা এসকে সুরের এক হাজার পাঁচশো বর্গফুটের একটি ও ধানমন্ডিতে সুপর্ণা সুরের চার হাজার চারশো বর্গফুটের আরেকটি ফ্ল্যাট রয়েছে। আদালত সূত্র থেকে জানা গেছে, এসকে সুর অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে সরকারের রাজস্ব ফাঁকি ও অবৈধ সম্পদ অর্জন, অর্থ স্থানান্তর, হস্তান্তর, রূপান্তর, মানি লন্ডারিং প্রতিরোধ আইনে সম্পৃক্ত থাকার অভিযোগ অনুসন্ধানের জন্য তিন সদস্যের অনুসন্ধান টিম গঠন করা হয়েছে। শীতাংশু কুমার সুর চৌধুরী চুয়াল্লিশ লক্ষ সতেরো হাজার সাতশো টাকার স্থাবর, এক কোটি পঁচাশি লক্ষ টাকার অস্থাবর। শীতাংশু কুমার সুর চৌধুরীর ব্যাংক স্থিতি পনেরো লক্ষ তেইশ হাজার একশো আটচল্লিশ টাকা এবং তার স্ত্রী সুবর্ণা সুর চৌধুরীর এক কোটি পঁচিশ লক্ষ টাকার সম্পদ। সুবর্ণা সুর চৌধুরীর ব্যাংকে স্থিতি চুরাশি লক্ষ উনত্রিশ হাজার সাতাশি টাকা এবং কন্যা নন্দিতা সুর চৌধুরীর আট লক্ষ চৌষট্টি হাজার টাকার স্থাবর। কন্যা নন্দিতা সুর চৌধুরীর ব্যাংকে স্থিতি এক কোটি চোদ্দ লক্ষ বারো হাজার আটশো বাষট্টি টাকা, অর্থাৎ মোট পাঁচ কোটি ছিয়াত্তর লক্ষ ছেচল্লিশ হাজার নয়শো সাতানব্বই টাকা সম্পদ দখল করে রেখেছে বা মালিকানা অর্জন করেছে। সব সম্পদ সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরী bangladesh ব্যাংকে চাকরি করার সুবাদে দুর্নীতির মাধ্যমে উপার্জন করেছিল। bangladesh এর শত্রুকে রাজার হালে রেখেছে দিল্লি, বললেন মির্জা ফখরুল ইসলাম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, bangladesh এর শত্রু শেখ হাসিনাকে রাজার হালে বসিয়ে রেখেছে দিল্লি, আর সেখানে বসেই নেতাকর্মীদের বিভিন্ন ধরনের হুকুম জারি করছে। গত পনেরো বছরে তিস্তার এক ফোঁটা পানিও আনতে পারেনি আওয়ামী লীগ সরকার। বৃহস্পতিবার বিকেলে কুমিল্লার লাকসাম স্টেডিয়ামের মাঠে জনসভায় তিনি এসব কথা বলেছেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিভিন্ন দাবিতে এর আয়োজন করে লাকসাম উপজেলা ও পৌরসভা বিএনপি। এর আগে লাকসাম বিএনপির কার্যালয় উদ্বোধন করেন তিনি। ভারতকে হুঁশিয়ারি দিয়ে মির্জা ফখরুল ইসলাম বলেছেন, bangladesh এর মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে চাইলে তিস্তার পানি আগে দিতে হবে, সীমান্তে গুলি বন্ধ করতে হবে। আমাদের সঙ্গে বড় দাদার মতো আচরণ করেন, আমরা আমাদের পায়ের উপরেই দাঁড়িয়ে দাঁড়াতে চাই, বুঝে নিতে চাই আমাদের হিস্সা। তিনি আরও বলেছেন, হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা সতেরো বছর লড়াই করেছি। অনেকেই বলেছেন আমরা ভোট ভোট করছি, মূলত নির্বাচন হলে দেশে শান্তি ফিরে আসবে, তাই দ্রুত নির্বাচন দিয়ে জনগণের সরকারের কাছে ক্ষমতা দেওয়া উচিত। আমরা আগেও ক্ষমতায় ছিলাম, আল্লাহ চাইলে আবারও ক্ষমতা আসব।